So hello everyone, I hope I am audible and visible clearly as well. Yeah, it seems to be fine. Okay, let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে যেটা পড়ছিলাম সেটা হচ্ছে অল পিওয়াইকিউ, প্রায় ছশো plus P Y Q on chapter geometry, যেটা SSC CGL বলো, CHSL বলো, CPO, GD এবং সামটাইম এমটিএসও, প্রত্যেকটা টাইপ, প্রত্যেকটা কোশ্চেন কভার করবো। একটা চ্যাপ্টারে ছটা কোশ্চেন মানে বুঝতেই পারছো, this is nothing but a রামবান। রামবান বোঝো তো, ফর জিওমেট্রি। যাদের যাদের জিওমেট্রিতে ভয়, এটা একবার যদি দেখে নাও এবং তারপর বাড়িতে যদি নিজে প্র্যাকটিস করো, তোমার জিওমেট্রিতে তুমি যে এক্সামেই অ্যাপেয়ার হও না কেন অসুবিধা হবে না। সেটা RRB NTPC দিলেও না, যদি তুমি সিডিএস এ অ্যাপেয়ার হও ভীষণ হেল্প পাবে, ডাব্লিউবিসিএস এ তো এর বাইরে কিছু আসবেই না। ঠিক আছে, চলো একটু brief introduction about my channel. This is my channel The Concept by Shubham. তোমার জন্য প্লেলিস্ট সেকশন খোলা এবং সুন্দর করে প্রত্যেকটা চ্যাপ্টার দারুণভাবে পড়ানো রয়েছে এখানে। তুমি যদি চাও দেখো আরো কত কিছু পড়িয়ে রেখেছি ফ্রিতে, এগুলো সব কোয়ালিটি কন্টেন্ট, কোয়ালিটি কন্টেন্ট আমি ফ্রিতে পড়িয়ে রেখেছি যাতে তোমাদের কোথাও পেইড কোর্স নিতে না হয়। প্রত্যেকটা কনসেপ্ট পড়ানো আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা কনসেপ্ট, তারপর উদাহরণ সহকারে কি কি কোশ্চেন হতে পারে, কোন কোন টাইপ হতে পারে, সব কভার করে রেখেছি। পুরো জিনিসটাকে একসাথে পেতে চাইলে the complete math series for all competitive exams এখানে আসতে হবে। এখানে এসে তুমি আটানব্বইটা ভিডিও দেখবে এবং এর বাইরে তুমি মক টেস্ট দিতে পারো, আর তুমি আমার এই পি ওয়াই কিউ যে সিরিজটা চলছে সেটা ফলো করতে পারো। ম্যাথে ফুল মার্কসের গ্যারান্টি আমার, ম্যাথে ফুল মার্কসের গ্যারান্টি আমার। এর বাইরে কিছু হয়ই না তো পড়বে কি? এক্সামে যা যা আসে, CGL বলো, CHSL বলো, RRB NTPC বলো, গ্রুপ ডি বলো, ডাব্লিউবিসিএস বলো, পিএসসি মিসলেনিয়াস বলো, ক্লার্কশিপ বলো, ফুড এসআই বলো, কলকাতা পুলিশ বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, আরো অন্যান্য যে সমস্ত এক্সাম হয় সব অ্যানালাইসিস করে গুলে খেয়েছি, তারপর তোমাদেরকে রিপ্রেজেন্ট করেছি। হয়ই না এর বাইরে কিছু, ট্রাস্ট মি। পড়ে তো দেখো একবার, পেইড কোর্স দরকার নেই, নিও না। দেখো আজকের প্রথম কোশ্চেন দুশো একষট্টি নাম্বার কি বলছে, একটা ও সেন্টার এওবি একশো তিরিশ, এওবি একশো তিরিশ ডিগ্রি, তোমার চেয়েছে কি এপিবি, এই অ্যাঙ্গেল। আচ্ছা এই অ্যাঙ্গেল বের করতে গেলে আগে আমাকে কি এটা করতে হবে না? দেখো তো আমি যদি এখানে আগে একটা অ্যাঙ্গেল করি, এখানে যদি আমি একটা বের করি, দেখো কি দাঁড়ায় তাহলে এই অ্যাঙ্গেলটা কত, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে সিক্সটি ফাইভ ডিগ্রি হবে। এটা আর এটা দেখো একটা বৃত্তস্থ চতুর্ভুজ সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, তাহলে একশো আশি থেকে যদি সিক্সটি ফাইভ বাদ দাও ওয়ান ওয়ান ফাইভ ডিগ্রি, এটাই হচ্ছে তোমার answer, option number B. Next question, which of the following shapes will given is three sides of obtuse angle triangle. দেখো obtuse angle triangle এর ধর্ম কি বলতো?
অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, ধরো এটা অবটিউজ অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, এটা ধরো এ, এটা বি, এটা সি। এটা ধর্মই হচ্ছে A square plus B square it will be less than C square, বোঝা গেছে? এবার কোন অপশন স্যাটিসফাই করে দেখা যাক। প্রথমে কি বলেছে পনেরো বাষট্টি চৌষট্টি, পনেরো স্কোয়ার দুশো পঁচিশ, বাষট্টি স্কোয়ার কিভাবে বের করে, পঞ্চাশ থেকে কত বেশি, বারো বেশি, তাহলে পঁচিশ থেকে বারো বারো সাঁইত্রিশ আর একশো চুয়াল্লিশ, তার মানে কত হচ্ছে আটত্রিশ চুয়াল্লিশ, তাই না? আটত্রিশ চুয়াল্লিশ যোগ করো কত হচ্ছে নয় ছয় দশ শূন্য চার উনসত্তর, আর চৌষট্টি স্কোয়ার কত, এটা আমার মনে আছে চার হাজার ছিয়ানব্বই। দেখো চার হাজার ছিয়ানব্বই এর চেয়ে চার হাজার ছিয়ানব্বই তো বেশি, তাই না? চার হাজার ছিয়ানব্বই বেশি অ্যাজ কম্পেয়ার টু চার হাজার সিক্সটি নাইন, তো অপশন নাম্বার একই স্যাটিসফাই হয়ে গেল, option number A is the right answer. Next question, next question কি বলছে দেখো, ইন এ ট্রায়াঙ্গেল এবিসি তিনটে অ্যাঙ্গেল আছে এক্স ওয়াই আর এত, এবং আর একটা কন্ডিশন দিয়ে দিয়েছে তোমাকে, তার মানে কি X plus Y plus Y plus ten, এটা করলে তোমার কত আসছে একশো আশি, তাহলে এক্স প্লাস টু ওয়াই যদি এখান থেকে করো ইকুয়ালস টু কত পাচ্ছ একশো সত্তর। আবার তোমাকে আর একটা কন্ডিশন দিয়েছে two X minus four Y equals to twenty, আচ্ছা টু এক্স আছে এটাকে টু দিয়ে গুণ করে দাও তো, তাহলে এটা কি হচ্ছে two X plus four Y equals to তিনশো চল্লিশ, তাই না? গোটা ইকুয়েশনটাকে দুই দিয়ে গুণ করলাম আমি, এটা দু নম্বর ইকুয়েশন, তাহলে এক আর দুই এবার এখানে নিচে লিখো minus four Y equals to কুড়ি, তাহলে এটা কেটে যাচ্ছে, that means four X equals to three sixty হচ্ছে, তাহলে এক্স নাইনটি ডিগ্রি। এবার কি বলেছে ট্রায়াঙ্গেলের টাইপটা কি, একটা অ্যাঙ্গেল আর তো বের করার দরকারই নেই আমার, একটা যদি নাইনটি ডিগ্রি হয় তার মানে সেটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। Triangle A B C is circumscribed around a circle, আচ্ছা ট্রায়াঙ্গেলকে সার্কামস্ক্রাইব করেছে অ্যারাউন্ড এ সার্কেল, বেশ একটা ট্রায়াঙ্গেলকে সার্কামস্ক্রাইব করেছে একটা সেগমেন্ট এ কিউ, আচ্ছা এবিসি ট্রায়াঙ্গেল তাই না, সেগমেন্ট এ কিউ এখানে কিউ দাও, বি আর এখানে আর দাও, এবং এস সি এখানে এস দাও, তাহলে তেরো, এটা তেরো হলে এটাও তেরো, এটা দশ পয়েন্ট পাঁচ হলে এটাও দশ পয়েন্ট পাঁচ, আবার এখানে ছয়, এটা ছয় হলে এটাও ছয়, তাহলে পেরিমিটার চেয়েছে না, পেরিমিটার চেয়েছে, কি করবে তুমি তিনটে যোগ করো, তেরো প্লাস দশ পয়েন্ট পাঁচ প্লাস ছয় উনিশ, উনিশ আর হচ্ছে উম দশ আঠাশ পয়েন্ট পাঁচ, পেরিমিটার করলে এর দুই দিয়ে গুণ করে দাও, কারণ প্রত্যেকটা দুবার করে আছে, ছাপ্পান্ন একে সাতান্ন, উনত্রিশ হতো, সরি, তাই তো বলছি, এমন যেন গন্ডগোল মনে হচ্ছে। Twenty nine point five multiplied by two, তাহলে ফিফটি নাইন হবে answer, option number fifty nine, option number B is the right answer. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে যাবো। তার আগে কি বলেছে দেখো, আচ্ছা পিবির ভ্যালু দিয়ে দিয়েছে, পিবি মানে গোটাটা দিয়েছে কত two x plus three, P A এটুকু দিয়েছে নাইন, তাহলে টি এটা ধরলাম এক্স, তাহলে ফর্মুলা কি x square equals to nine into two x plus three, এই তো, sorry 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 sorry, এখানে তো এর ভ্যালু দিয়ে দিয়েছে পনেরো, তাই না? এর ভ্যালু পনেরো, তাই তো বলি, নাহলে মানই তো বেরোবে না। পনেরো স্কোয়ার ইকুয়ালস টু, দেখো নয় দিয়ে পনেরোকে কাটলে পঁচিশ, দুশো পঁচিশ, পঁচিশ হবে, তাহলে কত হচ্ছে টু এক্স ইকুয়ালস টু বাইশ, তার মানে এক্স ইকুয়ালস টু এগারো। ঠিক আছে, option number D is the right answer. Next question, বাহ এটা তো আমার খুব ফেভারিট ফিগার। দেখো এটা বিপ্রতীপ কোণ, এটাও বিপ্রতীপ কোণ, এটা এটা প্যারালাল, তাহলে এই কোণ আর এই কোণ অল্টারনেট অ্যাঙ্গেল, এই কোণ এই কোণ অল্টারনেট অ্যাঙ্গেল, তাই তো? তাহলে দুটো সিমিলার ফিগার, তাহলে এ বি আর এডি নাইন বলেছে, এ বি নাইন, এডি এটাও নাইন, এসি এই তেরো, এসি তেরো, এই তেরো, দেখতে পাচ্ছ সব one is to one same same. তাহলে কত বলেছে বিসি পনেরো, বিসি যদি পনেরো হয় অবভিয়াসলি ইডিও পনেরোই হবে, সব তো same similar same, option number D. Next question, acute angle triangle A B C, আচ্ছা এবিসি একটা অ্যাকুট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল আঁকি, একটা অ্যাকুট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল এবিসি। এবার কি বলেছে এল বিএম, আচ্ছা এরা কি, এরা অল্টিটিউড, আঁকা হোক আঁকা হোক হোক আঁকা, কি বলেছে A L B M C N are three altitudes of A B C, then which of the following statement true? সবসময় মাথায় রাখবে এই যে অল্টিটিউডের যোগফল এটা কিন্তু সবসময় সাইডগুলোর যোগফলের কম হয়। A B plus B C plus C A যদি তুমি করো এটা সবসময় বেশি হবে অল্টিটিউড গুলোর যোগফলের চেয়ে। A L A L plus B M plus C N, এটা মাথায় রাখবে। হ্যাঁ কোথায় আছে এই যে অপশন নাম্বার চার, D. Next question, A B C D triangle, D is a point on side B C, B C এত বিডি এত। আচ্ছা একটা ট্রায়াঙ্গেল আঁকা হোক, এবিসি, তাই না? এবিসি একটা ট্রায়াঙ্গেল আঁকা হয়েছে, সাইড বিসি, বিসি ষোলো, গোটাটা ষোলো বলেছে, এবং বলেছে বিডি, এখানে ডি একটা পয়েন্ট, ডি এখানে নেই, ধরো ডি একটা পয়েন্ট, ডি বলেছে এগারো, এখান থেকে এটুকু এগারো বলেছে, মুছে দাও এখানে, মুছো সব মুছো। গোটাটা বলেছে ষোলো, ডি একটা পয়েন্ট, এটুকু বলেছে এগারো। এবার কি বলেছে এডিসি, আচ্ছা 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 এখানে একটা দাগ আঁকাতে হবে তাহলে, এখানে এডিসি বলে দিয়েছে, এডিসি তার মানে এই অ্যাঙ্গেলটা this will be equal to B A C, তার মানে এই গোটা অ্যাঙ্গেলটা। দেখতে পাচ্ছ আমি যদি ট্রায়াঙ্গেল এ বিসি নেই আর ট্রায়াঙ্গেল এখান থেকে বি এসি নেই, ভালো মতো খেয়াল করবে, দেখো এইটা এই গোটা ট্রায়াঙ্গেলটা এবং এই ট্রায়াঙ্গেলটা সিমিলার কিনা একে অপরের, কিভাবে দেখো এই দুটো সমান, এটার সাথে এটা সমান, দেখো এটা কমন, তাহলে অবভিয়াসলি এটার সাথে এটাও সমান হবে, তাহলে এই দুটো ট্রায়াঙ্গেল পরস্পর সিমিলার হয়ে গেল। আমার এবার বলেছে কি বিডি এগারো, তার মানে এটা গোটাটা ষোলো হলে এটা পাঁচ হবে। আমাকে এসির ভ্যালু বের করতে বলেছে, তার মানে বড় ট্রায়াঙ্গেলে এই অ্যাঙ্গেলটার অপোজিট অ্যাঙ্গেল কত ষোলো, ছোট ট্রায়াঙ্গেলে সেটা এক্স। আচ্ছা আর এই তিন এটা তো কাজে লাগবে না, কারণ এটার ভ্যালু কোনো দেওয়াই নেই আলটিমেটলি। আর একটা একটা অ্যাঙ্গেলে বড় ট্রায়াঙ্গেলে এর ভ্যালু এক্স, তার মানে ওপরে এক্স হচ্ছে, আর নিচে এই একটা অ্যাঙ্গেল, এই একটা অ্যাঙ্গেল কোনটা, এর অপোজিট সাইড কত পাঁচ, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু কত হচ্ছে চার রুট এক্স স্কোয়ার হলে এক্স বলে দিই একবারে, x equals to root over four হলে ফোর ফোর রুট ফাইভ হবে অ্যান্সার, ঠিক আছে, একবারে বেরিয়ে গেল। কি করলাম বুঝতে পারলে? সিমিলারিটি লাগালাম, মানে এখান থেকে তোমার এই যে দেখো A B by D A equals to B C by A C equals to A C by sorry হ্যাঁ এসি বাই ডিসি, এটা ইউজ করেছি আমি, ডিরেক্টলি লাগিয়ে দিয়েছি এখানে ফিগার দেখে, কারণ কি এর অপোজিট অ্যাঙ্গেল এটা, এটা আর এটা রেশিও যা হবে, এই দুটো এই বড়টার মধ্যে এটা মানে এই ষোলো এবং এখানে যে দুটো এই এক্স, এটা রেশিও সেম হবে, আমি ওইভাবে করে দিয়েছি একবারে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন কি বলেছে, properties of triangle, the sum of the two sides of a triangle is equals to, না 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 একদম ভুল, the sum of the two sides may be equal to, না কোনোদিনও না, the sum of the two side is always greater than, yes. তুমি যদি একটা ট্রায়াঙ্গেল আঁকো এ বি সি, এই বি এর ভ্যালু সবসময় এ প্লাস সি এর চেয়ে কম হবে, ঠিক আছে, মানে এ প্লাস সি এর চেয়ে বি এর ভ্যালু বেশি হবে সবসময়। এবার এবিসি তে কি বলছে, মিড পয়েন্টস এত এত। আচ্ছা একটা ট্রায়াঙ্গেল ড্র করা যাক, দেখেই বোঝা যাচ্ছে মেবি থেলস থিওরামের অঙ্ক। আমি অনেকবার করিয়েছি তোমাদেরকে, অনেকগুলো অঙ্ক করানো হয়েছে। এবিসি এবং D and F mid points, বেশ ভালো কথা, D D and F mid points, এখানে ডি আছে, এখানে এফ আছে, মিড পয়েন্টস। আচ্ছা ই একটা পয়েন্ট ডিএফ এর উপর, যাতে ডি আর ইএফ, এখানে ই একটা পয়েন্ট যাতে এটা is to one is to two হয়, এবং ডি চার সেমি বলেছে, ডি চার মানে এক রেশিওর ভ্যালু চার, তাহলে গোটাটা কত, এক প্লাস দুই তিন, তাহলে তিন রেশিওর ভ্যালু কত বারো। আবার দেখো এটা যদি তিন রেশিও হয় তাহলে এর দ্বিগুণ হবে না, এটা ছয় রেশিও, কারণ যেহেতু এটা একটা প্যারালাল মধ্যবিন্দু বলে থেলস থিওরাম অনুযায়ী, তাহলে এটা ছয় রেশিও হবে, ছয় রেশিওর ভ্যালু কত হবে এর দ্বিগুণ, তার মানে চব্বিশ। এটাই হচ্ছে answer, option number option number D is the right answer. Next question, R S are the points on side. আচ্ছা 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 এটাও থেলস থিওরামই বোধহয় লাগবে। কোন triangle, X Y Z, R X এখানে রয়েছে, মিড পয়েন্টস দিয়েছে না কি দিয়েছে দেখো, এখানে কি দিয়েছে আর এস, এখানে আর এখানে এস, এক্স ওয়াই কত বলেছে পঁচিশ, এক্স ওয়াই মানে গোটাটা পঁচিশ, এক্স এস এক্স এস বারো, উল্টো নেইনি তো পয়েন্টটা, আর এক্স ওয়াই এর মধ্যে, হ্যাঁ না ঠিক আছে, এক্স এস এক্স এস পঁচিশ, এক্স এস বারো, আচ্ছা এক্স এস বারো, এক্স জেড কুড়ি, এক্স জেড গোটাটা কুড়ি, তার মানে এটা আট হবে নিশ্চয়ই, আর এখানে এক্স আর পনেরো, এক্স আর এটা পনেরো, তার মানে এটা দশ হবে নিশ্চয়ই। একটা জিনিস খেয়াল করতে পারছো, এর রেশিওটা তুমি পনেরো is to দশ বলো বা বারো is to আট বলো, এর রেশিওটা হচ্ছে তিন is to দুই, তিন is to দুই। তার মানে এটা যদি তিন is to দুই রেশিও হয়, ভালো মতো বুঝবে, এটাও যদি তিন is to দুই রেশিও হয়, তাহলে তোমার বোঝার বিষয় হচ্ছে এটা তিন রেশিও, এটা অবশ্যই তিন দুই পাঁচ রেশিও, তাই না? R S is equal to, R S এর ভ্যালু কত? আচ্ছা ওয়াই জেড এর টার্মে দিয়েছে, মানে আর এস কি হবে তাহলে তিন বাই পাঁচ of Y Z, R S equals to, হ্যাঁ কি না, তিন বাই পাঁচ অফ ওয়াই জেড, এখানে দেওয়া নেই বোধ হয়, এখানে লিখে দিচ্ছি তিন বাই পাঁচ অফ ওয়াই জেড, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে, A B C D line drawn parallel to B C intersecting, আচ্ছা সেম আবার থেলস থিওরাম, বেশ ভালো কথা। এখানে দেখো এবিসি এর মধ্যে রয়েছে বিসি কে ইন্টারসেক্ট করে এস আর টি পয়েন্টে, তাই না? বিসি আর এসি কে। এবি কত? আট পয়েন্ট থ্রি, গোটাটা হচ্ছে আট পয়েন্ট থ্রি, বিসি ষোলো পয়েন্ট, বিসি এই গোটাটা হচ্ছে সিক্সটিন পয়েন্ট সিক্স, বিএস পাঁচ পয়েন্ট তিন, মানে এইটুকু পাঁচ পয়েন্ট তিন, তার মানে এটুকু তিন হবে। তাহলে লেন্থ অফ এসটি চেয়েছে, মানে এটাকে এক্স ধরলাম, তাহলে তিন বাই পাঁচ পয়েন্ট তিন, সরি পাঁচ পয়েন্ট না, গোটাটা তো নিতে হবে, তিন বাই আট পয়েন্ট তিন এর ratio R X by sixteen point six এর রেশিও সেম, দুই হচ্ছে, তাহলে এক্স এর ভ্যালু সিক্স হলো এখান থেকে, তাহলে এটা এটার value six, option number A is the right answer. Next question, let A B C mid point of X Y Y Z Z X of a triangle X Y Z. বেশ ভালো কথা, খুব বহুত খুব মিড পয়েন্ট মিড পয়েন্টস নিলাম। এখানে আমরা করলাম এক্স ওয়াই জেড এবিসি, এখানে এ নিলাম, এখানে আমরা বি নিলাম, এখানে আমরা সি নিচ্ছি, তিনটে মিড পয়েন্ট ধরো। এবার করা হয়েছে কি, এখান থেকে বলা হচ্ছে, দাঁড়াও, এইগুলো জয়েন করেছে, এইগুলো জয়েন করলে যে ট্রায়াঙ্গেলটা পাওয়া যাবে, আমি প্রথমেই বলেছি এগুলোর ratio one is to one is to one is to one হয়, তাই না? মানে চারটে সমান হয়, তাহলে টোটাল গোটাটার যদি চুরাশি হাজার চুরাশিশো চৌষট্টি হয়, তাহলে শুধু যদি এইটুকুর বলে তাহলে চার ভাগের এক ভাগ ডিভাইডেড বাই চার করো, একুশ ষোলো, এটাই হয়ে যাবে অ্যান্সার, অপশন নাম্বার এক, আর কিছুই নেই এখানে। Next question, A B C P Q are the middle points. Thales থিওরামে ভরে দিয়েছে, ভরে দিয়েছে। এটা কোন সালের কোশ্চেন এটা ভাই? থেলস থিওরাম ছাড়া কিছু বোঝেইনি মনে হচ্ছে। দু হাজার তেইশের কোশ্চেন, দু হাজার তেইশ কিসের এটা? হায়ার সেকেন্ডারি, এটা হচ্ছে ইসের ফেজ ফেজ ইলেভেনের কোশ্চেন বোধ হয়। দেখো কি বলেছে, দেখো এখানে পি কিউ এখান থেকে নিয়েছে এরকম, এটা বলছে এ বি সি, এখানে কিউ এটা পি, তাই না? A B P Q respectively, R P R R R Q. আচ্ছা এখানে একটা আর বিন্দু নিয়েছে, P R R Q one is to four নিয়েছে। এই অঙ্ক আমি অনেক করিয়েছি। পি আর পাঁচ, একের ভ্যালু যদি পাঁচ হয় তাহলে গোটাটা পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এবার এটার ভ্যালু যদি পাঁচ হয় এর দ্বিগুণ হবে এটা দশ রেশিও, তাহলে দশ রেশিওর ভ্যালু কত? এর দ্বিগুণ, তার মানে পাঁচের ভ্যালু পঁচিশ হলে দশের ভ্যালু কত হবে? পঞ্চাশ। Option number B is the right answer. Next question কি বলছে, if the sum of the radius of distance between the two circles, দেখো sum of the radius and distance between the two circles are equal, তার মানে কি বিষয়টা কি কি বলেছে দেখো, এদের যে রেডিয়াসের সাম, ধরো এর হচ্ছে আর ওয়ান, এর হচ্ছে আর টু, এবার বলছে এদের ডিস্টেন্সটা সেই R one plus R two, তাই না? তাহলে তোমার কন্ডিশন কি? The circles are concentric, concentric মানে একটা হলো তার উপর দিয়ে একটা, একটাই সেন্টার, এটা কি তেমন নয়। তারপর কি circle touch touch other externally, হ্যাঁ এক্সটার্নালি তো টাচ করেছে এটা, সার্কেল টাচ ইন্টারনালি না, সার্কেল টাচ ইন্টারসেক্ট না। দেখো নেক্সট কোশ্চেন দুশো ছিয়াত্তর, A D is the tangent of a circle, A B C is a secant. বেশ ভালো কথা, সেকেন্ড তো আগে সার্কেল রাখতে হবে।
এডি ট্যানজেন্ট আর এবিসি সেকেন্ড। अच्छा ये बात है, এবিসি সেকেন্ড এডি ট্যানজেন্ট বলছে এবির ভ্যালু বলেছে আট, বিসির ভ্যালু বলেছে দশ, এডির ভ্যালু ধরো এক্স, তাহলে কি হবে আমরা জানি, এখানে ঢং ঢং করে লিখি একটু, এক্স স্কোয়ার ইকুয়ালস টু আট ইন্টু আট প্লাস দশ। এগুলো করাতে করাতে মানে বিরক্ত ধরে গেছে এখন, বারো, আর একশো চুয়াল্লিশ হবে না গুণ করলে, রুট ওভার করলে বারো, একবার করে দিলাম। Option number D. Next question, the angle subtended by chord X Y centre of the circle একশো আশি। বাহ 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 বাহ, কথাটা বলেছে কি দেখো একটু, আরে বলবেই যখন এত ঘুরিয়ে বলার কি, ডিরেক্ট বললেই হতো। একশো আশি কখন হবে সেন্টারে অ্যাঙ্গেল একশো আশি বলতে কোনটা? এটা যদি সেন্টার হয় এই গোটাটা একশো আশি হবে। এটা একশো আশি কখন হতে পারে? অনলি when, যখন এটা রেডিয়াস হবে। তুমি এখানে নাও তো সেন্টারের সাথে কিভাবে একশো আশি কোণ করবে, দেখো এখানে কি একশো আশি কোণ হয়েছে? এটা যত চাপাতে থাকবে দেখো কোণের ভ্যালু বাড়তে থাকবে, এটা যত চাপাতে থাকবে কোণের ভ্যালু বাড়তে থাকবে, এটা যখন স্ট্রেট লাইন করে দেবে গোটাটা হবে একশো আশি ডিগ্রি, বোঝা গেছে? ঠিক আছে, তাহলে এখানে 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 বলো এটা যদি সেন্টার হয় তাহলে গোটাটা নিলাম একশো আশি ডিগ্রি, তাহলে এটা যদি আর হয় এটাও আর হবে। কি বলেছে? লেন্থ অফ the chord, কর্ডের length মানে টু আর, এর ভ্যালু দিয়েছে ছত্রিশ, তাহলে আর এর ভ্যালু কত হবে? অবভিয়াসলি বলবে আঠেরো। Option number B is the right answer. ঠিক আছে না? The length of the chord is the length of chord is তিরিশ সেন্টিমিটার, সার্কেল হুজ রেডিয়াস সতেরো। আমি এখানে বলেই দিচ্ছি এটা ষোলো হবে অ্যান্সার, সরি পনেরো আট সতেরো, আর আট হবে অ্যান্সার, আট। কিছুই নেই, এগুলো মানে করাতে করাতে এমন হয় না কোশ্চেন দেখলে উত্তর বোঝাই যায়, মানে সলভ করারও প্রয়োজন হয় না। একটা বলেছে কি এখানে কর্ড আছে, দেখো এখান থেকে রেডিয়াস আছে, আমি একবার টেনেই নিচ্ছি এখান থেকে এখানে, বুঝবে একটা জিনিস বুঝবে, এখানে একটা জিনিস বোঝার চেষ্টা করবে, এটা ninety degree, length of the chord তিরিশ, এই কর্ডটা তিরিশ হলে এটা পনেরো এটা পনেরো হবে, যখনই পনেরো আসলো আর এখানে নাইনটি ডিগ্রি আছে, আমার মাথায় ক্লিক করে গেল পনেরো আট সতেরো, রেডিয়াস সতেরো বলেছে, তার মানে এটা আট হতেই হবে। Option number D is the right answer. Next question, option number D is the right answer. Next question, S T U points S T S T parallel. আচ্ছা আচ্ছা, প্যারালাল যখনই দেখবে আর ত্রিভুজ দেখবে ওইটা বুঝেই যেও মোটামুটি যে থেলস থিওরামের অঙ্ক। এখানে কি বলছে এস টি ইউ, এখানে একটা প্যারালাল বলে দিয়েছে, এখানে এটা কোনটা? এক্স ওয়াই, তাই তো? এবার এস এক্স, এস এক্স কত? দুই is to x টি কত? পাঁচ, তাই না? দুই অনুপাত পাঁচ। ইউ ওয়াই এটার ভ্যালু কুড়ি, then what is the value of S U, মানে গোটাটা বের করতে বলছে। আচ্ছা, এটা ধরলাম এক্স, পাঁচ রেশিওর ভ্যালু কুড়ি হলে দুই রেশিওর ভ্যালু, এক রেশিওর ভ্যালু কত? এক রেশিওর ভ্যালু আট, তাহলে দুই রেশিওর ভ্যালু, সরি এক রেশিওর ভ্যালু চার, চার পাঁচে কুড়ি, দুই রেশিওর ভ্যালু আট, তাহলে গোটাটার লেন্থ কত? কুড়ি প্লাস আট, টোয়েন্টি এইট। এগুলো কোনো অঙ্ক হলো? Next question, the angle subtended by chord major arc of a circle is fifty five degree. একটা সার্কেল আছে ধরো, সেই সার্কেলের যে মেজর আর্ক, সেই সার্কেলের যে মেজর আর্ক সেখানে অ্যাঙ্গেল সাবটেন্ড করেছে কত? কর্ড। আচ্ছা, একটা কর্ড নেই আগে, কর্ড এই মেজর আর্কে fifty five degree angle subtend করেছে। একটা কর্ড সেন্টার, সেন্টারে কত করবে? আরে একশো দশ ডিগ্রি, বোঝাই যাচ্ছে আর কি। এগুলো আঁকার প্রয়োজন পড়ে না, কিন্তু তোমরা অনেকে আছো বুঝতে পারবে না, সেই জন্য আমাকে খাটনি করতে হচ্ছে। এটা যদি ফিফটি ফাইভ হয়, এটা তো ডবল হবে না, একশো দশ ডিগ্রি। ব্যাস, that's it, option number D is the right answer. আজকে লেকচার এই অবধি এখানেই থাক। তোমরা চাইলে ফেসবুক পেজ ফলো করতে পারো, এটা অবশ্যই জয়েন করে নিও। ইনফরমেশন সব আপডেট, আমি ক্লাসের আপডেট হোক, এক্সামের নোটিফিকেশন হোক, ভ্যাকেন্সি বা অন্যান্য বইয়ের পিডিএফ হোক, যে কোনো আমি এখানে আপলোড করতে পারি, চাইলে এটা ফলো করতে পারো। Thanks everyone, thanks for your kind attention. তোমরা কারো কোথাও সমস্যা হলে এখানে মেল করে নিও, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you, Joy Hind.